Hello friends, good morning. কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে মঙ্গলবার, আজকে ভাবছি একটু দুধ কলা দিব। তো আমার সব কাজ টাজ হয়ে গেছে, রান্নাটা করে ফেললাম। তোমাদের দাদাভাই নিয়ে গেল ভাত তরকারি। তো এখন খালি স্নান করবো, তাহলে হয়ে যাবে। এই যে খোল এগুলো রেডি করে রাখছি। আমি তো খোল কাটতে পারি না না রিজুর বাবাই খোল কেটে ও বানিয়ে দিয়ে গেছে, কাজে কাজে যাওয়ার আগে বানিয়ে দিয়ে গেছে। এই দেখো স্নান হয়ে গেছে। তো এই যেগুলো রেডি করেছি, বাটির মধ্যে নিয়ে নিলাম সব কিছু, পান সুপারি কলা ফুল, তারপর হচ্ছে এই যে সলাই মম ধূপকাঠি, এগুলো সব রেডি করে নিলাম। আর এটার মধ্যে দুধ আছে, সলাই কই?
সবাই তো মনে হয় নাই।
হায় রে, এটা নাই তো, সলাই আনতে হবে। তো একবারে সব কিছু রেডি করে নিয়ে নিলাম। তো এখন যাব ভিডিওটা জন্য একটু বসেছিলাম। তো আমার ননদের গায়ে ছেঁকে, তো ওই যে আমি রিজুকে পাঠালাম, বললাম যা তো পিসে দেখা, এখন গায়ে ছেঁকছে নাকি। পরে এই যে গায়ে ছেঁকছে, তো ওই যে পরে রিজু দুধ নিয়ে আসলো। আর বাবা খুঁজতে হবে না, নিয়ে আসো গা সলাই, যাও কিনা নিয়ে আসো তাহলে হবে। আচ্ছা সলাই আছে, কোথায় আছে এখন খুঁজলে আরও দেরি হয়ে যাবে। রিজুকে বললাম বল্টুকে শিকল দিয়ে বান্না, তো এদিক ওদিক যেতে পারে। তো এই যে এখন যাচ্ছি আমি, এই তো সামনেই। তো চলে আসলাম গঙ্গা মন্দিরের সামনে। এই যে দেখো, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, হ্যাঁ পুরো ভিডিওটাই দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
পরিষ্কার এই দিকটাই, আর এদিকে সবাই।
তো অনেকে দিয়েছে, ওই যে দেখা যাচ্ছে দুধকলা।
হুম।
বাবা আমার ওড়নাটা নিচে নামে
না না, কাজ করো, দাঁড়াও।
দেখিস, হ্যাঁ নোংরা নোংরা দেখিস। এই জায়গাটাই পরিষ্কার, অনেক পরিষ্কার।
এখানে মানুষ স্নান করে, এখানেই তো সবাই স্নান করে।
হ্যাঁ হুম,
দাঁড়াই।
এখানে দিচ্ছিলাম অনেকে।
হুম,
হুম
এইখানে জল নাই তো, এইখানে জল নাই।
হুম হুম
এই যে বাবারা এদিক দিয়ে আসে, এই যে এদিক দিয়ে সোজা।
তো জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এই যে সাইডে ফুল দেখছো, এখানে ওই যে দিয়েছে হয়তো কেউ দুধ কলা, তো একটু জল দিয়ে তারপরে বাড়ি থেকে আমি কোনো কিছু ধুয়ে আনিনি, ডোঙ্গল, কলা, পান, সুপারি এগুলো কোনো কিছু ধুয়ে আনিনি। তো ভাবছি নদী থেকে ধুয়ে দিয়ে তারপর দিয়ে দেবো। তো হালকা একটু হাওয়া চালাচ্ছে, তো এই যে ধূপকাঠিটা ধরাচ্ছি, ধূপকাঠিটা মমটা ধরিয়ে রাখি, রেখে তারপরে এগুলো রেডি করি। কয়েকদিন ধরে ভাবছি আর কি যে দুধ কলা ভাসাবো, কিন্তু আর আর কি সময় হচ্ছে না। আর সময় তো যেমন তেমন, একটার পর একটা ঝুট ঝামেলা যাচ্ছে এই কয়দিন, তো তার জন্য দেওয়া হয়নি। তো গেল মঙ্গলবারে ভাবছিলাম দেবো দেবো, খুব আশা মানে আশা করছিলাম দেবো, তারপর তো হলো না। তাই যে আজকে লাস্ট মঙ্গলবার, তো ভাবছি না আজকে দিয়ে দিই। আর বৈশাখ মাসে আমি প্রত্যেকবারই দিই দুধ কলাটা ভাসাই, কারণ বৈশাখ মাসে না মানে নদীর জলটাই আসে আর কি, নতুন জল আসে বৈশাখ মাসে, তার জন্য। কারণ এই নদীটা দিয়ে সবসময় আমরা আর কি যাতায়াত করি, চলাফেরা করি নদীটা দিয়েই। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো বন্ধুরা। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা ফলো করে দাও। তো এগুলো রেডি করে রাখছি। তো যে এখন ডোঙরগুলো ধোবো, আর উঁচা নিচা জায়গাটা পাথর পাথর আছে তো তার জন্য মানে ঠিক মতো আর কি বসছে না ডোঙরগুলা। তো এই যে কলাটাও ধুয়ে নিলাম, তো এখন দিয়ে দেবো। আর আমি তিনটা ডোঙ্গলে দেবো, নদীতে ভাসাবো তিনটা ডোঙ্গল, আর একটা হচ্ছে মন্দিরে দেবো, গঙ্গা মন্দিরে একটা দেবো, মায়ের কাছে দেবো। তো তাড়াতাড়ি করছি আমি। তো দেখো কলা চুচা অব্দি পড়ে যায় হাত থেকে। আর দেখো আমার নাইটিটা না ভিজে গেছে, কতটা উপরে উঠিয়েছি দেখো, তাও ভিজে গেছে। তো ডোঙ্গলটা হাতে নিয়ে নিলাম। তো এখন এই যে কলা ফুল টুল এগুলো সব আর কি রেডি করছি, করে পরে দুধটা এখন দেবো না, দুধটা একটু পরে দেবো। দুধটা ডোঙ্গলের মধ্যে মানে ডোঙ্গলটা হাতে নিয়ে তারপর দুধটা দিয়ে তারপর নদীতে ভাসাবো। আর ওই সাইডে একটু রেডি করে রাখছি কলা আর হচ্ছে তোমার ডোঙ্গল, পান সুপারি এগুলো রেডি করে রাখছি, এগুলো মন্দিরে দেবো। তো এখানে দুটো পান দেখছি, একটা পান আমি ভাসিয়ে দেবো, একটা পান ওই যে মায়ের সামনে দিয়ে দেবো। তো সুপারি নিয়ে আসছে বাইরে থেকে, গোটা সুপারি সুপারি। আর কি হচ্ছে বলো তো, আমাদের গাছে না সুপারি হয়েছে, অনেকগুলো সুপারি হয়েছে। তো রিজুর বাবা সেদিনকে সুপারিগুলো আর কি পেরে ও বিক্রি করেছে, তো কটা সুপারি রেখে দিয়েছে, কারণ আমি তো আর পান সুপারি খাই না, তাও রেখে দিয়েছে আর কি, মাঝে মাঝে আর কি খায়, রিজু বাবা খায়। তো এই যে এখন সিঁদুরটা দিয়ে দিব।
তো সুপারিগুলো না অনেকটা বড় বড়ই হয়েছে, আর বেশি বেশি দিন রাখিনি, কারণ না মানে ইঁদুরে না সব ফেলে দেয় সুপারিগুলো। তো এখন এই যে হাতে নিয়ে নিলাম, এখন দুধটা নেব, নিয়ে তারপর দিয়ে ভাসিয়ে দেব। তো দেখো নাইটিটা আমার ভিজে গেছে।
কলাটা কি একটা ডোঙরে দিয়ে দিব নাকি ভাবতেছি দুটা কলা একসাথে? না না না, দিয়ে দাও।
থাকবে এটা?
হুম হুম।
তো এখন এই যে সব রেডি হয়ে গেছে, এখন খালি দুধটা দেব, দিয়ে তারপর ভাসিয়ে দেব। তো নাইটিটাও ভিজে গেছে, আবার ছায়াটা ভিজে গেছে অল্প। কি বলতো না, একবার ওড়না পড়ে যায়, একবার নাইটিটা আমি যতই উপরে উঠিয়ে উঠিয়ে রাখি আর কি, তাও না আর কি নিচে নেমে পড়ে। তো একটা একটা করে নিচ্ছি আর একটা একটা করে একটু দুধ দিয়ে দিয়ে ভাসিয়ে দিচ্ছি। তো এই যে এখন আরেকটা ঠোঙ আরেকটা ডোঙ্গল আছে, এটা দিয়ে ভাসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে গা। তারপরে যে মন্দিরে দিয়ে দিব। এটার মধ্যে ধূপকাঠি দিয়ে দিলাম এই ডোঙ্গলটার মধ্যে। তো হয়ে গেছে, এখন এই যে মন্দিরে দিয়ে দিব পূজা, তাহলেই হয়ে যাবে। কারণ মন্দিরে না দিলে কীরকম লাগে বলো, নদীর দুধ কলা ভাসিয়েছি মন্দিরটার সামনে, ওই জন্য এই যে মন্দিরে দিয়ে দিচ্ছি। আমি প্রতিবারই আমি নদীতে দুধ কলা ভাসিয়ে দিই, তারপর হচ্ছে এই যে মন্দিরে দিয়ে দিই। তো জায়গাটা একটু ধুয়ে দিলাম জল দিয়ে। তো কী বলতো, জলটা মানে ধুতে গিয়ে না একটু পানটা পড়ে গেছে আর কি নিচে। তো রিচুকে বললাম কি পানটা একটু ধুয়ে নিয়ে আয় নদী থেকে। তো এই যে আমাদের গঙ্গা ঠাকুর, তো এই যে পানটা ধুয়ে নিয়ে আসলো রিজু। কি বলতো ওই সে মোম না নিভে যায় গো, হাওয়া হাওয়া চালাচ্ছে হালকা হালকা। তো আমি এক সাইডে মানে অল্প মাটি দেওয়া আছে ওই সাইডের মধ্যে আর কি মম আর ধূপকাঠিটা বসিয়ে দিলাম। তো হয়ে গেছে পূজা দেওয়া এখন। তো যেরকম করা ছিল গেটটা আর কি ওরকম করে লাগিয়ে দিলাম। তো এখন বাড়ি চলে যাব।
বাপরে বাপ, হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি এখন। কোথায় গেছিলে?
ওই যে গেছিলাম একটু মুড়ে।
ভিডিওটা কিন্তু গেল কালকের বন্ধুরা, আজকে আপলোড করছি।
দশটা বাজে এখন।
আরও মানে এই বৈশাখ মাসে প্রথমেই দেওয়ার কথা ছিল, কিন্তু দুধ কলা ভাসাবো ভাসাবো বলে না আর মানে ভাসানো হলো না, তো আজকে লাস্ট, ওই জন্য আজকে ভাসিয়ে দিলাম।
তো রাখছি, টাটা।